শিং মাছ ভাপে দেবো, সেজন্য টমেটো সাজাইছি। এই যে দেখো শিং মাছ তোমার। এখন এর উপর দিয়ে আমি কি দেব? আলু দেব। সুন্দর করে আলুগুলি মেলাই নেব। আলুটা নিচে দিলে কড়াইতে লাগে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলু ভুনা খাওয়াবে।
আলু বোনা না, এই যে দেখো নিচে কি করছি জানো, এই আলুর মতন আমি তাড়াহুড়া করতেছি, আলুর মতন সুন্দর করে এই যে টমেটো বুট করে দিয়ে সাজাই নিছি, যাতে নিচে কড়াইতে ধরে না যায়। উপর দিয়ে আলু সাজাইছি।
এরপর আলু দিছে, এরপরে মশলা কষাই দিবে, সাথে
এই ওর কথা শুনো না তোমরা। এই দেখো তেল গরম দিছি, তেলের ভিতর কি দেব? পেঁয়াজ দেব। পেঁয়াজের ভিতর কি দেবো আনারকলি?
লবণ, নুন,
লবণ দেব। এবার সুন্দর করে পেঁয়াজ ওইভাবে হালকা ভাজা দেব। শুকনো মরিচের গুঁড়ো দেব দুই চামচ, আর দেব না। একটু ঝাল ঝাল করব। হলুদ দিলাম এক চামচ। জেতা মাছে একটু কি রান্না করবো তা তো তোমাদের বলি না, এ বলছি
শিং মাছ ভুনা
ভুনা না, শিং মাছ ভাপে দেব।
ভাপা
ওই রসুন দিছি এক চামচ, আদাও এক চামচ।
অল্প।
এবার সুন্দর করে একটু মিলাই নিব। এবার দেব ননির দোকানের মাছের মশলা এক চামচ, আর দেব না।
তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি ননির দোকানে ম্যাজিক মশলা, মাছের মশলা, রোস্টের মশলা, হেয়ার হেয়ার প্যাক তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, সব নতুন হয়ে গেছে।
চুলা কিন্তু অফ করা, খালি আমি একটু। এবার এর ভিতরে পানি দিয়ে দেব একটুখানি। এই দেখো, শুধু পেঁয়াজের কাঁচা গন্ধটা সরাই নিছি। এখন এর ভিতর দিয়ে দেবো এই যে মাছ।
মাছের ডিম কিরে বাবা,
হুম, এই যে দেখো মাখাই নিছি। এবার সুন্দর করে মাছটা এইভাবে উপর দিয়ে দিয়ে দেব। এই কড়ার ভিতর একটুখানি কাঁচা জিরা দিয়ে দেব, হয়েছে। সামান্য একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেব। এখন ওরে দিয়ে দেব।
চারপাশটা ঘুরাই।
হ্যাঁ ব্যাস। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দেব।
এবার চুলা জ্বালাই দেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনার উপরে ভাপটা যাতে সরে না যায়, এই দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম একদম। এবার চল মনে শুকতে যাই। মাছ ভাপে দিয়া রাইখা সব কাজ সেরে আসছি, গোসল করছি। এখন ওরে ঢাকনা খুলে দেখবো ও কি হইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই সুন্দর।
মাশাল্লাহ,
আস্তে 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 আস্তে
ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে পুরা বাড়ি আমার। দেখো কয়েকটা কাঁচামরিচও তাড়াহুড়োর চোটে দিয়ে থুয়ে চলে গেছিলাম, পাকা পাকা কাঁচামরিচ।
ফুটতেছে।
দেখো কত সুন্দর হইছে। ঝোল আর ই করবো না আমি, এরম একটু মাখা মাখাই থাকুক। দেখছো কত সুন্দর হয়েছে।
হুম,
আর ই করবো আনারকলি,
না না, আলুর ঝোল না।
হুম হুম টাইনা যাবে না।
হুম।
লবণ একটু একটু লবণ চেক করো।